কোনো রকমের প্রিজারভেটিভ, আগার আগার বা জেলাটিন ছাড়াই আপনারা কাঁচা আমের ভীষণ মজার এই Jam বা জেলিটা বাসায় তৈরি করে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিট সময় হাতে থাকলেই কাঁচা আমের এই জ্যামটাকে আপনারা তৈরি করে বছরব্যাপী সংরক্ষণ করে খেতে পারেন। এই জ্যামটা এত বেশি Testy হয়ে থাকে, একবার বানানো শিখে গেলে দোকান থেকে আর কখনোই Jam jelly কিনে খেতে ইচ্ছে করবে না। প্রথমেই একটা কাঁচা আম নিয়ে এর খোসাটাকে আমি ছিলে নিচ্ছি। এখন এই আমটাকে পাতলা পাতলা করে ফালি করে এটাকে কুচি করে কেটে নিচ্ছি। একটু পাতলা করে কেটে নিলে আমটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, সময়ও কম লাগবে। আমি আমের বিচিটাকে ফেলে দিয়ে বিচির সাথে যে আমটুকু ছিল সেটাও ছেঁচে ছেঁচে ভালো করে নিয়ে নিলাম। এখন একটা বোলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই আমগুলোকে সেই পানির মধ্যে দিয়ে আমটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবারে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। পানিটাকে একটু বেশি পরিমাণেই দিতে হবে যাতে আমটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপরে এই পানিটা ফুটে উঠলে এর মধ্যে আমি কেটে রাখা আমের টুকরোগুলোকে দিয়ে নিলাম। তারপর 6 থেকে 7 মিনিট সময় নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। স্পাচুলা দিয়ে এভাবে আমের গায়ে চাপ দিলে আমটা কিন্তু গলে যাচ্ছে। তো সবটুকু আম আমি চেপে চেপে ভালো করে এভাবে গলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এই Jam তৈরিতে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। আমি আজকে একটা আমের Jam বানাচ্ছি, সে অনুযায়ী আমি চিনির পরিমাণটা দিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি বেশি পরিমাণ বানান সে অনুযায়ী আপনারা চিনির পরিমাণটা দিয়ে নেবেন। এরপর কিছুক্ষণ নেড়ে নেড়ে অপেক্ষা করতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। 2 থেকে 3 মিনিট বারবার নেড়ে জাল করলেই কিন্তু চিনির দানাটা গলে যাবে। এই পর্যায়ে এর সাথে আমি সামান্য কিছুটা ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, না চাইলে আপনারা নাও দিতে পারেন। এরপর নেড়ে নেড়ে এটাকে আমি আরও প্রায় মিনিট দুয়েকের মতো জাল করে নিয়েছি। এই যে দেখুন, আমার জ্যামটা কিন্তু পুরোপুরি ঘন হয়ে এসেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এখন আমি এর মধ্যে জাস্ট 1 চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে নিচ্ছি। এর ফলে কিন্তু আপনারা এই জ্যামটাকে চাইলে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। ভিনেগার এর সাথে অ্যাড করে দিয়ে চুলাটাকে সাথে সাথে বন্ধ করে দিব। এরপর গরম থাকা অবস্থাতে যে পাত্রে আপনি জ্যামটাকে জমাতে চান সেই পাত্রে এটাকে ঢেলে দিবেন।
এরপর জ্যামটাকে পুরোপুরি ঠান্ডা করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে জমে গিয়েছে। বাটিটাকে কিন্তু ঘোরালেও জ্যামটা আর পড়ছে না, তার মানে আমার জ্যামটা কিন্তু পুরোপুরি ভালোভাবে জমে গিয়েছে। এখন এখান থেকে কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর এর টেস্ট এত ভালো এসেছে, আপনি যদি বাসায় তৈরি করেন তাহলেই দেখবেন বাজারে কেনা Jam জেলির থেকে এর টেস্ট অনেক বেশি ভালো আসে। কোনো রকমের প্রিজারভেটিভ দিতে হয় না, আর বাচ্চারা তো এটাকে ভীষণ মজা করে খাবে। এরকম নিত্য নতুন মজার রেসিপিগুলো দেখতে চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।